একটু দেখাই আপনাদের যে মনোয়ার হোসেন ডিপজলের যারা প্রতিনিধি রয়েছেন, রাত এখন প্রায় 8টা। এই রাতে আসলে কুমিল্লার এই, এটা কোন উপজেলা? 14 গ্রাম উপজেলার যারা পানিবন্দী মানুষ রয়েছেন তাদের জন্য কি কি আছে ভাই খাবার?
এখানে চিড়ে আছে, গুড় আছে, তারপরে হচ্ছে আপনার মোমবাতি আছে, পানি আছে, টর্চ লাইট
আচ্ছা
বিস্কুট আছে।
আছে, বিস্কিট আছে, গুড় আছে।
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন যে কিরকম ভয়ঙ্কর একটা পরিস্থিতি মোকাবেলা করে আসলে তারা এখানে মানুষকে খাবার দিতে এসেছেন। দেখতেই পাচ্ছেন আমরাও সরাসরি রয়েছে এখানে। এত রাতে মানুষগুলো কি আসলে বাসায় আছে ভাই?
মানুষগুলো এত রাতে বাসায় আছে কিনা আমরা বিকেল থেকে আপনার পর্যবেক্ষণ করছি, যেখানে যেখানে মানুষজন ছিল সেখানে সেখানে আমরা খাবার দিছি। এখনো আমরা পর্যবেক্ষণে আছি, আমরা আরো অন্যদিকে যাচ্ছি।
আচ্ছা,
যদি মানুষ এখানে আমরা পাই তো আমাদের কার্যক্রম চলবে, আমরা দিব।
সাইনা ভিডিও জানো আবার হালা দিচ্ছে, হালা দিচ্ছে যাবা
আজকে সারা রাত প্রয়োজনে কাজ করব। সেক্ষেত্রে মানুষ যদি আমরা না পাই, কারণ রাতে তো যেই পানি উঠছে আমরা দেখলাম পুরো ঘর তলায় গেছে।
লাইক করলে আপনি করবেন নি?
এই মানুষগুলো ম্যাক্সিমাম সন্ধ্যার পরে আশ্রয় কেন্দ্রে চলে আসছে। তো আমরা যাওয়ার পথে আর কি ওই আশ্রয় কেন্দ্রে যাব, ওইখানে একটা লিস্ট করব, লিস্ট করে ওইখানে কত ফ্যামিলি আছে সেটা দেখে ওইখানেও আমরা খাবার দিয়ে যাব। তো আমরা যাচ্ছি।
তার মানে আপনারা চাচ্ছেন যে
হ্যাঁ,
জি
যারা এখনো আশ্রয় কেন্দ্রে উঠতে পারেনি ঠিক সেই
জি জি, যারা
সিলভারা তোরা কই?
সমস্ত মানুষগুলোকে খুঁজে বের করার চেষ্টা করছেন।
জি জি খুঁজে বের করার চেষ্টা করতেছি, কারণ যারা অনেক ভিতরে আছে তারা আসলে আশ্রয় কেন্দ্রে এখনো আসতে পারে নাই।
সিলভারা তোরা কই? সিলভারা সিলভারা
তো তাদেরকেই কিন্তু আমরা খাবারগুলো ওইখানে দিয়ে আসছি বিকেল থেকে।
ইনে খাবার দিয়ে।
এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো এদিক দিয়ে আমরা ট্রাই করতেছি যতটুকু পরিমাণ আমরা কাভার করতে পারি আর কি।
ও আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা একটু কারেকশন।
আচ্ছা, আপনারা কতটুকু আসলে খাবার নিয়ে এসেছেন ঢাকা থেকে একটু জানতে চাই,
হ্যাঁ, আচ্ছা আমরা হচ্ছে ভাইয়া আমরা যে আইটেমগুলো আগে বলি,
না না না,
বলেন।
চিরা হচ্ছে 2 কেজি, গুড় 1 কেজি, টোস্ট বিস্কিট 2 কেজি, স্যালাইন 10 পিস, মোমবাতি 10 পিস, মানে এক প্যাকেট 10 পিস আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর লাইটার 1 পিস, লুঙ্গি 1 পিস, শাড়ি 1 পিস এবং পানি 1 লিটার করে, ঠিক আছে।
আচ্ছা
তো আমরা প্রত্যেকটা, এটা হচ্ছে একটা ফ্যামিলির জন্য কিন্তু,
প্রত্যেকটা ফ্যামিলির জন্য বরাদ্দ করা হয়েছে, একটা ফ্যামিলির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। তো ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ মানে মানুষ দিতে পেরেছি আমাদের স্যারের পক্ষ থেকে।
দর্শক আমরা যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। আসলে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। দেখতেই পাচ্ছেন যে এই সমস্ত মানুষগুলো আসলে কাজ করে যাচ্ছে। আমরা এখন কোন জায়গায় যাচ্ছি?
কি আমরা হচ্ছে শিহর মাদ্রাসায় যাচ্ছি, আশ্রয় কেন্দ্র।
আমরা এখন কোন জায়গায় যাচ্ছি? মাদ্রাসা আশ্রয় কেন্দ্র।
ওইখানে অনেক মানুষ আছে এখনো পানি বন্দি, ওইখানে যাচ্ছি।
আচ্ছা, দেখাই আপনাদের।
যেমনটি বলছিলেন মনোয়ার হোসেন ডিপজল, মনোয়ার হোসেন ডিপজল আসলে প্রান্তিক পর্যায়ে যারা রয়েছেন, যারা বানভাসী রয়েছেন, তাদের জন্য এই খাবারগুলো মূলত পাঠিয়েছেন এবং যারা এখনো আশ্রয় কেন্দ্রে আসতে পারেনি তাদের জন্য মূলত খুঁজে খুঁজে যাতে বের করে দেওয়া হয় সেই নির্দেশনা নিয়ে কিন্তু তারা এখানে আসছেন। তিনি যেহেতু এই বানভাসীদের পাশে দাঁড়িয়েছেন, আপনারা আপনাদের জায়গা থেকে পাশে থাকার চেষ্টা করুন।